সংযুক্ত আরব আমিরাতে শেষ মুহূর্তে জমে উঠেছে প্রবাসীদের ঈদ বাজার। আমিরাতের Abu Dhabi, Dubai, Ajman, Sharjah সহ প্রতিটি প্রদেশে ঈদ বাজারে প্রবাসীদের উপচে পড়া ভিড় দেখা যায়। কেউ একা, আবার কেউ পরিবার পরিজন নিয়ে ব্যস্ত সময় পার করছেন কেনাকাটায়। আর বিপণী বিতানগুলো পসরা সাজিয়ে বসেছেন নানা পোশাকে। বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোতে দেশীয় কাপড়ের পাশাপাশি পাওয়া যাচ্ছে পাকিস্তান ও ভারতের বাহারি সব পোশাক, যা কিনতে প্রতিদিন ভিড় জমাচ্ছে ক্রেতারা। এদিকে বসে নেই পোশাক তৈরি করা কারিগররাও, ব্যস্ত সময় পার করছেন তারাও।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট 10 রোজা পর্যন্ত আমরা মাছি মারছি অ্যাকচুয়ালি, এত বেশি, কিন্তু 10 রোজার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। বেশি মেয়ে কাস্টমার, ছেলে ভাইয়ারা একটু কম আর কি। তারপর পাঞ্জাবি রিভিউ খুব ভালো আসতেছে, 20 রোজা থেকে অনেক পাঞ্জাবি সেল হয়েছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ইনশাল্লাহ বেচাকেনার খুবই চাপ আছে এবং খুব ভালো বেচাকেনা হইতেছে এখন।
ফার্স্ট প্রায়োরিটি তো আমরা চেক করি যে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান কোথায় আছে, ওখানে গিয়ে আমরা কেনাকাটা করব। আর যদি না পাই তখন অন্যদিকে চিন্তা করি। তো আমাদের বাংলাদেশি টেইলার হিসাবে আমি বিগত দিন এখানে আরো পোশাক মানে বানাইছি, ওনাদের সেলাইগুলি অত্যন্ত সুন্দর।
এই লাস্টের দিকে এসে আজকে 3 থেকে 4 দিন যাবত দেখতেছি যে একটু টিকিট বিক্রি টিক্রি হইতেছে, বাট প্রথম দিক থেকে একেবারে রমজানের অনেক টিকিট বিক্রি কম। ইউএস বাংলাতে বেশি হয়েছে, আল জাজিরা ট্রাভেল, আল জাজিরাতে বেশি হয়েছে এবং ফ্লাই দুবাইতে। টিকিটের দাম অন্যান্য সময়ের তুলনায় এবার রমজানের ঈদে টিকিটের দাম অনেক কম এবং কি মানুষের কি সামর্থ্যের ভিতরেই টিকিটের দাম আছে এবার।